দর্শক দেখতে পাচ্ছেন 53তম শীতকালীন জাতীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025-এর আজকে কিন্তু শুভ উদ্বোধন খেলা। আর এই খেলায় দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন মাধ্যমিক বিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন খেলায় অংশ নিয়েছে। তারই মধ্যে একটি খেলা চলছে খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বরে। দেখতে পাচ্ছেন বালিকাদের যে ব্যাডমিন্টন খেলা সেটি কিন্তু চলমান রয়েছে। আজকের এই খেলাটি দেখে যে সকল শিক্ষার্থীরা খেলাটি দেখেছে তারা কিন্তু খেলা শেষে তারা আনন্দ উপভোগ করেছে। আজকের এই প্রতিযোগিতায় উপজেলার বিভিন্ন মাধ্যমিক বিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা তারা নানা খেলায় অংশ নিয়েছে। তার মধ্যে একটি খেলা ব্যাডমিন্টন, সেই খেলাটি কিন্তু দেখতে পাচ্ছেন এই জায়গাতে অনুষ্ঠিত হচ্ছে। দুইটি খেলাই কিন্তু আমরা দেখেছি দুইটি দলই খুবই শক্তিশালী এবং ভালো খেলা উপহার দিয়েছে। আর এই খেলাটি দেখে যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারা আনন্দ উপভোগ করেছে। দর্শক, 53তম শীতকালীন জাতীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025-এর আজকের কিন্তু শুভ উদ্বোধন খেলা। আগামীকালকেও কিন্তু এই খেলা চলমান থাকবে। আগামীকাল খেলা শেষে কিন্তু শিক্ষার্থীদের বিজয়ীদের মাঝে কিন্তু পুরস্কার তুলে দিবেন এবং সেখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন খোকসা উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ডাক্তার কামরুজ্জামান সোহেল, আর উপস্থিত থাকবেন খোকসা থানা অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম সহ খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শহীদুল ইসলাম, আর উপস্থিত থাকবেন বিভিন্ন মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী। দেখতে পাচ্ছেন কোর্ট পরিবর্তন করেছে, অর্থাৎ খেলা চলছে। খেলাটি দেখাতে সরাসরি বিটিভি লাইভ থেকে যুক্ত আছে, যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। দর্শক দেখতে পাচ্ছেন খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের যে সকল ছাত্রছাত্রীরা রয়েছেন, অর্থাৎ খোকসা উপজেলার মাধ্যমিক বিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা রয়েছেন তাদের মধ্যে কিন্তু আমরা দেখেছি যে বালিকাদের যে ব্যাডমিন্টন খেলা সেটি চলছে। দেখতে পাচ্ছেন এখানে দুইটি বিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা কিন্তু ব্যাডমিন্টন খেলায় অংশ নিয়েছে। খোকসা জানিপুর পাইলট হাই স্কুল চত্বর থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, BTB news, Khoksa, Kushtia.